bpl তৃতীয় ম্যাচ দেখল জমজমাট লড়াই। সিলেট সিক্সার্সের ছুড়ে দেওয়া লক্ষ্য পূরণে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে খেলতে হলো নির্ধারিত বিশ ওভারের চেয়ে এক বল কম। তাতে জয় তুলে নিয়ে দলটি রয়েছে স্বস্তিতে। তবে কুমিল্লার এই জয় কিংবা সিলেটের পরাজয়ের চেয়েও বেশি আলোচনার ম্যাচে সিলেট অধিনায়ক ডেভিড ওয়ার্নারের রান আউট নিয়ে। তৌহিদ হৃদয়ের ছেলে মানুষের ভুলে উইকেট হারানো ওয়ার্নার আসলেই আউট ছিলেন কিনা, নাকি হৃদয়কে আউট দেওয়ার বদলে আম্পায়ার ওয়ার্নারকে আউট দিয়েছেন, এমন বিতর্ক থাকছেই। একই সাথে আছে হৃদয়ের বেখেয়ালি ভুলের সমালোচনাও। তবে রান আউটের এই ব্যাপারটিকে নিছক ভুল বোঝাবুঝি আখ্যা দিয়ে এটি ভুলে যাওয়ার আহ্বান ওয়ার্নারের। ম্যাচ শেষে তিনি বলেন, কিছু ভুল বোঝাবুঝি থাকে সব সময়, এটাও এমন কিছু ছিল যেটা ভুলে গিয়ে আমরা এখন সামনে তাকাতে পারি। ইনিংসের পঞ্চম ওভারে পাকিস্তানি অলরাউন্ডার শোয়েব মালিকের বলকে স্কোয়ার লেগে ঠেলে দেন স্ট্রাইকিং প্রান্তে থাকা হৃদয়। দেখে মনে হয়েছে দৌড়ে এক রান নেওয়া যেতে পারে অনায়াসেই। সেই মোতাবেকে ওয়ার্নার নন স্ট্রাইকিং প্রান্ত থেকে স্ট্রাইকিং প্রান্তের দিকে দৌড় দিয়েছেন, কিন্তু হায়, ঠায় দাঁড়িয়ে রইলেন হৃদয়। নিশ্চিত রান আউটের মুখে দাঁড়িয়ে রইলেও সমস্যা ছিল না। হৃদয় যে নিজের উইকেট বাঁচাতে গিয়ে আউট করে দিলেন ম্যাচের সেরা দুই আকর্ষণের একজন, নিজ দলের অধিনায়ক ওয়ার্নারকে। ওয়ার্নার আউট ছিলেন কিনা সেটির সাথে হৃদয়ের এমন ভুলেরও চলেছে সমালোচনা। এদিকে এই ম্যাচের উইকেট নিয়েও কম আলোচনা হচ্ছে না। ওয়ার্নারও স্বীকার করেছেন খুব সহজে উইকেট বুঝতে পারেনি তারা। আমরাও জানতাম না উইকেট কেমন আচরণ করবে। আমাদের খুব দ্রুত উইকেট বুঝতে হয়েছে। আপনি যখন দ্রুত উইকেট হারিয়ে বসবেন তখন সেটি চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে, কিন্তু আমরা সেই চ্যালেঞ্জ প্রায় সামলাতে পেরেছি। তবে সম্মানজনক সংগ্রহের জন্য কৃতিত্ব জানিয়েছেন ব্যাটসম্যানদের। ওয়ার্নার বলেন, আমরা ব্যাটসম্যানদের বলেছিলাম তোমরা সবাই প্রস্তুত থাকো এবং পুরো বিশ ওভার ব্যাট করে আসো। আমরা একশো বিশ থেকে একশো পঁচিশের মতো রান করতে পারলেই হবে। আমরা সবসময় জয়ের জন্য লড়াই করেছি।
হাঁটা।